এটা সন্ধ্যেবেলার ভিতরে পয়সা দিয়ে যাবি, নাহলে তো কুরবানি দেবো। বল কি নিবি? আরে তুই কি বলছিস রে?
আরে আশরাফ চাচা দশটা ডিম চাচ্ছে।
দশটা ডিম? শালা চর্বিওয়ালা পানখোর, দাঁড়া দিচ্ছি। এই নে তো দশটা ডিম, আর কি বল? আরে শালা বললে কি রে, পানের পিক ফেলে কত বল রে?
আর চাচা এইটুকু কথা বুঝতে পারছো না, ও তোমার সাথে এক প্যাকেট সোয়াবিন চাচ্ছে।
ও এক প্যাকেট সোয়াবিন? আরে শালা পান খর, পান খাওয়াটা ছেড়ে দে, নাহলে সময়ের ঘটি অসময়ে হারাবি। এই লে, আর কি নিবি বল? এটা জুতোর বাড়ি খাবি না পানের পিক ফেলে কথা বলবি বল?
কত হয়েছে তাই জিজ্ঞাসা করছে, এত সোজা কথা বুঝতে পারছো না?
পঁচাত্তর টাকা হলো, দে পঁচাত্তর টাকা। আরে ভাই আবার এ কি বলছে?
আরে ভাই ওর আগের কত টাকা হয়েছে তাই জিজ্ঞেস করছে।
তোর আগের ছিল চারশো পঁচিশ টাকা, আর এখন পঁচাত্তর টাকা, সব মিলিয়ে পাঁচশো টাকা হচ্ছে। দে পাঁচশো টাকা দে। আরে কিছুই তো তোর কথা বুঝতে পারলাম না, পয়সাটা তো দি যা।
আরে আশরাফ চাচা এখনকার বিলটা আর আগের বিলটা খাতায় লিখে তো বললো।
আরে ভাইপো তুই আমাকে একটা কথা বলতো, ওর কথা তুই কষ্ট করে বুঝছিস কি করে? বুঝতে পেরেছি, তোরা সব এক গোয়ালেরই গরু। এটা কথা, এটা সন্ধ্যেবেলার ভিতরে পয়সা দিয়ে যাবি, নাহলে তো কুরবানি দেবো। এই শালাটা কি বলছে কি জানি আমি বুঝতেও পারছি না, পয়সা দেবে কি দেবে না। এই শালাদের জন্য আমাকেও পান খাওয়া ধরতে হবে মনে হচ্ছে।
বলছি একটা কাপড় দাও তো, গাড়িটা মুছতে হবে।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। এই নাও।
মা, আব্বা গাড়ি কবে কিনলো?
গাড়ি নয়, ভাঙা সাইকেলটা কি ও গাড়ি বলে।
ও, আমি তো অন্য কিছুই ভেবেছিলাম।
ও ভাবি, গদা বাড়ি আছে?
এই আমি তোর ভাবি হয় না কাকি হয়? আদম্বা ছেলে এখনো কথাবার্তা শিখিসনি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে কাকি গদা বাড়ি আছে?
ও ভাই, তুমি আমাকে কাকি বলছো কেন? আমি তো তোমার ভাবি হই।
সব গন্ডগোল পড়ে গেছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ না কোথাকার।
ও
দাঁড়াও দিচ্ছি, এ নাও। হেড মিস্ত্রির কাছ থেকে আজ সব পয়সা নিয়ে আসবা, পয়সা বাকি রাখবা না, সব নিয়ে আসবা। না না, বাকি রাখলে হবে না, না বলতে পারলে আমাকে ফোনটা ধরিয়ে দেবে, আমি বলবো।
বৌমা সব সময় তোর মুখে পান ভর্তি থাকে, ও তো আও ছাড়া কথাই বলে না, তুমি বোঝো কি করে?
তিন বছর থেকে ওর সাথে আমি সংসার করছি, ওর কথা বুঝবো না আমি? ওর ভাষাটা বুঝতে আমার দু বছর লেগেছে।
আর ওখানে লাভ নেই, তোদের বাড়ি গিয়েছিলাম, এখন পয়সা নেই, যা বাড়ি যা। পান তো পিকটা ফেলাই তা, সবসময় মুখে পান ভরে বসে থেকে কথা মতো কিছু বুঝতে পারছি নি, যা পানের পিকটা ফেলাই। গোষ্ঠীকে বেঁচিয়ে যা।